বাজার খুব কম। হ্যাঁ ইনশাল্লাহ বাজার খুব কম।
মানুষজন আছে।
তা আমরা দুইটা লইছি, আমরা যাবো টঙ্গি।
কোথায় যাচ্ছেন আপনারা? এটা কত হয়েছে?
পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এটা পুষ্ট পুষ্ট সুঠাম দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কত দাম হয়েছে এটা? এটা কেমন দামে নিলেন?
এক লাখ সাতষট্টি হাজার।
এক লাখ সাতষট্টি হাজার। ভালো হয়েছে গরুটা, দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। এটা কেমন দামে নিচ্ছেন আপনারা?
চব্বিশ।
একশো চব্বিশে কিনেছেন দেশি গরু। এইটা এটা কত দাম হয়েছে? দেড় লাখে কিনেছেন এই পিছনের এই গরুটা দর্শক নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এই হাট থেকে প্রচুর প্রচুর গরুর আমদানি হয়েছে হাটে, প্রচুর বিক্রি হচ্ছে, মানুষও আছে, অর্থাৎ আজকে ক্রেতাও আছে প্রচুর। এইটা আমরা দেখি, এটা একটু দেখাই দেয়। এটা কত বেচা হয়েছে?
তিনশো।
তিন লাখে বিক্রি হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় সড়ো একটি গরু, তিন লাখে নিয়ে যাচ্ছেন হাট থেকে। এটা কত? এটা কত? তিনটা দশ লাখ। এই যে এক দুই তিন, তিনটা দশ লাখ বলা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। কি ভাইয়েরা কত দামে কিনলেন কোরবানির মহিষ? ভাইদের কোরবানির মহিষ কত দামে হয়েছে? কত কত দামে কিনলেন এটা?
এক লাখ তিরানব্বই।
এক লাখ তিরানব্বই হাজার। ক্রস গরুটা দেখি কত দামে কিনে নিয়ে দেওয়া হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। একশো বিশ। আমরা এই বড় বলদটার দাম জানবো, আপনাদেরকে জানিয়ে দেবো। দেখি বড় সড়ো বলদ গরু কিনে ফিরছেন আমরা এই হাট থেকে কত দামে। সুঠাম দেহের একটি বলদ দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে, পুরো পরিবার নিয়ে এসেছেন। এইটা কত দামে নেওয়া হয়েছে?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার। এটা দেখাই আমরা, এটা কেমন দামে কিনলেন আপনারা? তিরানব্বই হাজারে কিনেছেন এমন একটি ষাঁড় গরু দেখছেন। মহিষেরও প্রচুর বিক্রি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পিছন দিকটাতে যদি আমরা তাকাই, দেখুন পুরো মহিষের বহর আসছে, এগুলো সবই ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে আমরা এই হাট থেকে। তিনটা, এইটা কত? এইটা দুই লাখ পঁয়ষট্টি। আমরা পরেরটা দেখি, এইটা কত হয়েছে?
দুই লাখ দশ
দুই লাখ টাকা। এইটা কত?
দুই লাখ দুই হাজার।
এটা দুই লাখ দুই। ষাঁড় গরুটা কত? একশো চল্লিশ। পিছনে আরেকটি রয়েছে, এটা কেমন দামে কেনা হলো আমরা জানতে পারলাম না, চলে যাচ্ছেন। দেখতে পাচ্ছি, দেখুন একদম বহরে বহরে বিক্রি হয়ে যাচ্ছে, মানে অসংখ্য বিক্রি আজকে। এক লাখ বাইশ লালটা দর্শক দেখতে পাচ্ছেন। পিছনেরটা কত? এক লাখ ষাট। পিছনেরটা, আর আরো পিছনে আরেকটি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা টুঙ্গিতে চলে যাচ্ছে। এই যে কালো রঙের দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। কত দামে নিয়েছেন এটা ভাই? একশো সতেরো, অর্থাৎ এক লাখ সতেরো হাজার কিনেছেন এমন একটি ষাঁড় গরু দেখছেন, নিয়ে যাচ্ছেন আমরা এই হাট থেকে। এটা একটা একদম দেখুন অনেক বড় সড়ো একটা মহিষ, আর মোটা কি দেখতে পাচ্ছেন। এটা কত দামে কিনলেন আপনারা?
দুইশো বিশ।
দুই লাখ বিশ হাজার। আপনার ষাঁড়টা কত দামে কিনে ফিরছেন? আপনাদের দেশি ষাঁড়টা কত?
একশো দশ।
এক লাখ দশ হাজার।
এই যে বলছেন গরু আসতেছে, বলছেন দেড়শো, বলতে বলতে যাচ্ছেন ভাই, মানে জিজ্ঞেস যেন না করতে হয়। একশো পঞ্চাশে কিনেছেন এমন একটি সুন্দর ষাঁড়। চাচার মহিষটা কত দামে নিচ্ছেন? একশো তিরিশ। তবে মহিষের দাম হিসাবে কিন্তু ঠিকই আছে, আমরা দেখছি না আজকে বেশি দাম। প্রিয় দর্শক, যারা ক্রেতা তারাই বলছেন মোটামুটি একটা কম দামে কিনেছে। এই গরুটা আমরা একটু দেখি, কত দামে নিলেন ভাই?
এক লক্ষ বাউন্ন। এক লক্ষ
তাতে কেমন আজকে দামটা কেমন, কম না বেশি?
বাউন্ন বাউন্ন কম কম, বেশিরভাগ কম, বেশিরভাগ দাম কম, দাম কম, দাম কম।
কম না বেশি দাম? এটা কত দামে নিলেন আপনারা? খাসিটা কার? খাসিটা আপা বিক্রি করতে পারে নাই। কত দাম হয়েছে এটা? বারো হাজার হয়েছে, চলে যাচ্ছেন। কত এটা? কত?
একশো নব্বই মামা।
এক লাখ নব্বই হাজারে কিনেছেন কঙ্করাজ। আমরা এই সুঠাম দেহের ষাঁড় গরুটি দেখাই আপনাদেরকে। এটা খুব সুস্থ সবল ষাঁড় গরু দেখাই যাচ্ছে ছটফটে। এটা দেখি কেমন দামে, কত দামে কিনে নিলেন এটা? দৌড়াই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেশি গরু দেখতে পাচ্ছেন আশি হাজার, এটা আশি হাজার টাকা। এই গরুটা আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক, দেখতে পাচ্ছি। এটা দেখি কত দামে কিনে ফিরছেন, কত দাম হয়েছে? এক লাখ পনেরো হাজার। এটা মহিষ দেখাই, বড় বড় মহিষ কিনেছেন। এই বড় মহিষটা কত দামে হলো? দুই লাখ টাকা। এটা এটা কত? একশো আশি, আর এটা দুই লাখ। কত হয়েছে এটা? সাতানব্বই হাজার। অসংখ্য গরু কিনে ফিরছেন সবাই যে যার মতো করে। কত দামে কিনলেন এটা?
এক লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এইটা কত হয়েছে?
এক লাখ তিপ্পান্ন।
এক লাখ তিপ্পান্ন হাজার। পিছনের ষাঁড় গরুটা। এটা বড় বলদ কিনেছেন কত দামে?
দুইশো পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজারে কিনেছেন বিগ বুল। আমরা দেখছি মহিষ কিনে ফিরছেন চাচা, কত দামে নিলেন?
এক লক্ষ আশি।
এক লাখ আশি হাজার টাকায় কিনেছেন মহিষ। আমরা দেখছি পিছনে বড় বড় ষাঁড় গরু বের হচ্ছে হাট থেকে, আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখুন, এই বড় ষাঁড় গরুটা কত?
দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন বড় একটি ষাঁড় গরু আমরাই হাট থেকে। একশো তো বিক্রি সব শেষ। মহিষ গরু একসঙ্গে বের হচ্ছে অনেকগুলো দেখা যাচ্ছে। একশো পঁয়তাল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মহিষ এবং গরু একসাথে কিনে ফিরছেন সবাই। আমরা দেখতে পাচ্ছি পিছনের ষাঁড় গরুগুলো দেখাই। এই দেশিটা কত? এটা একশো তিরিশ।
তিরিশ তিরিশ।
পিছনেরটা কত? এটা
একশো তিরিশ। একশো তিরিশ।
পিছনেরটা একশো তিরিশ, সামনেরটা একশো তিরিশ। এইটা কত হলো?
ভাই এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
এক লাখ তিপ্পান্ন হাজারে বিক্রি হয়েছে এই গরুটা। নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ধার থেকে দেখতে পাচ্ছি পিছনে আরেকটি ক্রস ষাঁড় গরু নিয়ে যাওয়া হচ্ছে। এই আপনার ষাঁড় কত? একশো পঞ্চান্ন।
বলছেন দাম কম। এটা কত হয়েছে?
বিশ।
একশো বিশ। এই মহিষটা দেখাই আমরা, দেখি এই বড় বড় সিংহলা মহিষটা কত দামে কিনেছেন? দুই লাখ চল্লিশ হাজারে কিনে ফিরছেন,
একচল্লিশ, এক লাখ
এক লাখ চল্লিশ হাজার। এইটা কত হয়েছে পিছনেরটা? একশো সাতাইশ। ভালো গরু কিনেছে এক লাখ সাতাইশ হাজারে, বেশ সুন্দর। আমরা দেখতে পাচ্ছি মহিষ এবং ষাঁড় গরু অসংখ্য আসছে। এক লাখ নব্বই হাজার মহিষটা কিনেছেন। আমরা দেখতে পাচ্ছি এইটা কত দামে নিলেন? এটা এক লাখ চল্লিশ হাজার পিছনের ষাঁড় গরুটা। আমরা দেখছি পিছনে একটি বড় সড়ো ষাঁড় গরু বের হচ্ছে, বিগ বুল দেখতে পাচ্ছেন, এটা এক লাখ তেরো হাজার। বিগ বুলটা দেখাই, এটা কত দামে কিনেছেন?
দুই হাজার।
দুই লাখ। আমরা এই দেশি গরুটা দেখাই। চাচাদের এটা কেমন দামে কিনেছেন?
একশো পাঁচ, একশো পাঁচ,
এক লাখ পাঁচ হাজার। বড় বলদ দেখি কত দামে কেনা হলো। বড় বলদটা কত?
দুইশো বারো।
দুই লাখ বারো হাজার। বিগ বুল দেখতে পাচ্ছেন। এইটা কেমন দামে হয়েছে দেখি আমরা একটু জানার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছেন? এটা কত দামে কিনলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? এটা কিনছি এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লক্ষ টাকা।
তাতে আজকে তাতে তাতে আজকে দাম কমটা না কম না বেশি?
না না না, বেশি না কম না, বাজার যেটা আছে মোটামুটি যারা কুরবানি দিবে তাদের জন্য সবচেয়ে আরামজনক বাজার আজকে।
ভালো থাকেন, শুভকামনা। মুন্ডি কিনেছেন কেমন দামে এটা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। খুব ভালো হয়েছে। আমরা দেখছি এক জোড়া কিনেছেন ভাইরা এক লাখ পনেরো হাজার করে, কিন্তু ওইটা দেখিয়ে দিয়েছি। বেশ সুন্দর গরু কিনেছেন আমরা দেখছি। তা তাতে আজকে কি দেখলেন, বাজার আজকে কম না বেশি?
বাজার খুব কম।
সামনে হাঁটতে হাঁটতে পিছনে মানুষজন আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বাজার খুব কম। তা আমরা দুইটা লইছি, আমরা যাবো টঙ্গি।
কোথায় যাচ্ছেন আপনারা? টঙ্গী। মাশাআল্লাহ, শুভকামনা রইল আপনাদের জন্য। এই কালো গরুটা কত দামে কেনা হয়েছে? একশো পঞ্চাশ। এইটা কত লালটা? এক লাখ দশ হাজার। মাশাআল্লাহ। মহিষ বের হচ্ছে, অসংখ্য বিক্রি আজকে। যেমন আজকে আমরা হাটে আমদানি তেমন বিক্রি। এটা কেমন দামে নিয়েছেন?
এক পনেরো।
এক লাখ পনেরো হাজার। দেখুন মুহুর মুহুর বিক্রি হয়ে যাচ্ছে, মুহূর্তে মুহূর্তে গরু বিক্রি হচ্ছে আজকে, দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছেন হাট থেকে। আমরা দেখছি দলে দলে বিক্রি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঢাকার লোকজন যারা কিনতে এসেছেন তারা প্রত্যেকেই বলছেন যে এখানে ঢাকার থেকে কম দাম, যে কারণে এসে এখানে আমরা কিনে যাচ্ছি। এটা কত দামে নিয়েছেন আপনারা?
পঁচাত্তর, পঁচাত্তর।
এইটা কত হলো?
ভাই দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তরে বিগ বুল। পিছনে আরেকটি বিগ বুল রয়েছে, এটা কত দাম?
এক লাখ উননব্বই।
এক লাখ উননব্বই। আপনারটা কত? এক লাখ চল্লিশ হাজার। অসংখ্য গরু বিক্রি হয়ে যাচ্ছে। এটা কত হয়েছে?
দেড় দেড় দেড়।
দেড় লাখ টাকা। পিছনেরটা কত?
বলতে পারছেন, উনি চলে গেলেন। আমরা দেখি বিগ বুলটা দেখাই, এটা একটা বড় সড়ো ষাঁড় গরু, দুই লাখ দশ ভাই আগেই বলছেন। দেখি এইটা কত দামে কেনা হলো, কত হয়েছে?
চল্লিশ, একচল্লিশ।
এক লাখ চল্লিশ হাজারে কিনেছেন নিজের কোরবানির গরুটি। এটা একটি দেশি গরু দেখা যাচ্ছে, দেখি দেশি গরুটা দেখাই, পঁচাশি হাজারে কিনেছেন এটা। আমরা পিছনে দেখছি আরো অসংখ্য গরু বিক্রি হচ্ছে। এটা কত হলো? এটা এক লাখ এক হাজার।
এক লাখ এক হাজার।
পরিবার সহ এসেছেন, দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছেন তাদের কোরবানির গরু কিনে। এক লাখ এক হাজার হয়েছে বলছেন। দেখছি এক ভাই মহিষ কিনে ফিরছেন। ভাইদের মহিষ কত দামে হলো এটা? এক লাখ তিরানব্বই হাজারে কিনে ফেলেছেন। আমরা দেখছিলাম যে প্রচুর পরিমাণে ষাঁড় গরু কিনে ফিরছিলেন, এখন কিন্তু দেখছি মহিষেরও প্রচুর বিক্রি। দেখি ভাইদের মহিষটি কত দামে কিনলেন? এক লাখ আশি হাজারে কিনেছেন দুই হাজার পঁচিশ কোরবানির মহিষ। আমরা দেখছি ওখানে আরেকটি কিনে নিয়ে যাচ্ছে। আমরা এই দেশি গরুটা দেখাই, এটা দেখতে পাচ্ছেন খুব ছটফটে লাফালাফি করতে করতে যাচ্ছে। ভাইদের দেশি গরুটা দেখি কত দামে কেনা হলো, কত দামে কিনেছে। তো আমরা দেখছি এই মাঝারি এবং বড় গরু যেমন বিক্রি হচ্ছে, ছোট গরুগুলো প্রচুর বিক্রি হচ্ছে। এটা কত দামে হয়েছে?
দুইশো তিরিশ মামা।
দুই লাখ তিরিশ হাজার। বিশাল বুল, বিশাল বুল কত দামে হয়েছে এটা?
সাড়ে তিন, সাড়ে তিন।
সাড়ে তিন লাখে কিনেছেন বিগ বুল, দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে বিশাল গরু। এই যে আরেকটি চলে যাচ্ছে, এইটা দেখতে পাচ্ছেন একদম দৈত্যের মতো। এটা কেমন দামে বিক্রি হলো?
আরে তাই ভালো
চার লাখ টাকায় বিক্রি হয়েছে।